জীবনের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমাদের জীবন তরী সামনের দিকে যেতে থাকে। কখনো সুখ এবং কখনো কষ্টদায়ক বিভিন্ন ঘটনার সম্মুখীন আমাদের হতে হয় এবং এই ঘটনাগুলো আমাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে। আনন্দের সময় আমরা আনন্দিত হই, কষ্টের সময় আমরা প্রচণ্ড পরিমাণ কষ্টে বিহ্বলিত হয়ে যাই। কিন্তু জীবন অনেক বৈচিত্র্য, এই বৈচিত্র্যতার মধ্য দিয়েই আমাদের জীবনের যে গতি প্রবাহ সেটা চলতে থাকে। অর্থাৎ কখনো সুখ তো কখনো দুঃখ। প্রতিটা সুখের পিছনে হয়তো কোনো দুঃখ লুকিয়ে থাকে এবং কখনো দুঃখের পিছনে লুকিয়ে থাকে অফুরন্ত সুখ। জাপানের তাকামায়া গ্রামের এক দরিদ্র কৃষকের গল্প থেকে আমরা সুন্দর একটা বিষয় জানতে পারবো। চলুন গল্পটি জেনে আসি। দরিদ্র কৃষক, তার শুধুমাত্র একটা ঘোড়া, যে ঘোড়া তার কৃষিকাজ থেকে শুরু করে দৈনন্দিন বিভিন্ন কাজে সহযোগিতা করে বা ঘোড়ার সাহায্য সে গ্রহণ করে। একদিন ঘোড়াটি হারায় যায়। এতে করে কৃষকের বউ অনেক কষ্ট পায় এবং কৃষককে এসে বলে যে তোমার একটা ঘোড়া ছিল সেটা তো হারায় গেল, কিন্তু তোমার ভিতর দেখি এর বিন্দু পরিমাণ কোনো ধরনের অনুভূতি নেই। কৃষকটা তখন হাসি মুখে বলে যে হতে পারে। গ্রামের যারা জনগণ ছিল তার প্রতিবেশীরা তাকে এসে সান্ত্বনা দেওয়ার স্বরূপে বলল বা তাকে সান্ত্বনা দিতে দিতে বলল, হাই তোমার দুর্ভাগ্য, মাত্র একটি ঘোড়া ছিল সেটাও হারায় গেল। কৃষক হাসি মুখে শুধু এইটি কথাই বলল, জি হতে পারে, স্বাভাবিক। এর কিছুদিন পরে দেখা গেল ঘোড়াটি আরো তিনটি বন্য ঘোড়া নিয়ে তার বাড়িতে আসলো। তখন কৃষকের বউ তো আনন্দে উদ্বেলিত, আনন্দে আত্মহারা, এবং যারা পড়শি ছিল, পাড়া প্রতিবেশী, তারা এসে তাকে বলল যে দেখো তোমার সৌভাগ্য, একটা ঘোড়া হারিয়েছিল কিন্তু এখন তুমি তিনটা ঘোড়ার মালিক। কৃষক শুধু মৃদু হাসি সুরে বলল, হতে পারে। এরপর বন্য ঘোড়াতে তার একমাত্র পুত্র উঠতে গিয়ে পা ভেঙে ফেলে। তখন গ্রামের যারা প্রতিবেশী ছিল তারা এসে বলল, দেখো তোমার দুর্ভাগ্য কতটা, তোমার একটি মাত্র পুত্র তারও পা ভেঙে গেল। এর পরবর্তীতে রাজার প্রয়োজন অনেক সৈন্যর, তারা যুদ্ধের জন্য যাবে এবং ওই গ্রামেই যারা যুবক ছিল তাদেরকে বেঁধে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল যেন তারা যুদ্ধে রাজার হয়ে কাজ করতে পারে। কিন্তু কৃষকের বাড়িতে এসে দেখলো যে তার একমাত্র ছেলের পা ভাঙা, তার কারণে তাকে আর যুদ্ধে যেতে হলো না বা রাজার সৈন্যরা তাকে আর যুদ্ধের জন্য নিয়ে গেল না। গ্রামের প্রতিবেশীরা এসে তাকে বলল, দেখো তোমার সৌভাগ্য, তোমার ছেলেটাকে আর যুদ্ধে গিয়ে মরতে হলো না।
তো এরকম প্রতিনিয়ত আমাদের জীবনে বিভিন্ন ঘটনা ঘটে। কখনো কোনো ঘটনা ভালো বা কখনো কোনো ঘটনা খারাপ। আমরা ভালো এবং খারাপ ঘটনার তাৎপর্য আমরাই ভাবি, আমরাই লিখি, কিন্তু আসলে প্রতিটি ভালো ঘটনার পিছনে কখনো কখনো খারাপ ঘটনা লুকিয়ে থাকে এবং কখনো খারাপ ঘটনার পিছনে ভালো ঘটনা লুকিয়ে থাকে। তাই যে ঘটনাই ঘটুক, জীবনের স্বাভাবিক যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোকে এতটা গুরুত্বপূর্ণ না দিয়ে আমাদের স্বাভাবিক জীবনযাপন করাটাই হচ্ছে নিয়ম। আমরা যদি এইভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবন অনেক আনন্দের হতে পারে। তাছাড়া বিভিন্ন ঘটনা যদি আমাদেরকে হতাশ করে বা বিভিন্ন ঘটনা যদি আমাদেরকে উদ্বেলিত করে, তাহলে আমরা জীবনের যে উচ্ছ্বাস সেটাকে হারায় ফেলতে পারি বা হারায় ফেলবো। এজন্য ঘটনা যাই হোক, কে জানে কোন ঘটনার পিছনে আর কি লুকিয়ে থাকতে পারে। হয়তো ভালো ঘটনার পিছনেই খারাপ কিছু লুকায়িত থাকে। ঘটনা যেটাই ঘটুক, সমস্ত ঘটনাকে আমাদের স্বীকার করে নেওয়া উচিত। আমরা যখন জীবনের এই বিভিন্ন ঘটনাকে স্বীকার করে নিতে শিখব, তখন আমাদের জীবন আনন্দময় হয়ে উঠতে পারে। সকলকে শুভকামনা। পরবর্তী কোনো ভিডিওতে আবারও থাকছি আপনাদের সঙ্গে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং ছড়িয়ে দিন আপনার বিভিন্ন বন্ধু বান্ধব, বিভিন্ন মানুষের কাছে।